মানুষ কিভাবে বলুন তো? মানুষ ভাবে তার জীবনে শুধু দুঃখ, তার জীবনে শুধু কষ্ট, আর তার চারপাশে যারা আছে তারা মনে হয় ভালোতে আছে। বিধাতা তাদের জীবনে শুধু সুখ দিয়েছেন। আসলে মানুষ ভুল ভাবে। প্রত্যেকের জীবনেই দুঃখ আছে, প্রত্যেকের জীবনেই কষ্ট আছে। দুঃখ কষ্ট ছাড়া জীবন সম্পূর্ণ হয় না। আপনি ভাবছেন তো যে আপনার জীবনে শুধু সমস্যার পর সমস্যা লেগেই আছে? না ভাই, প্রত্যেকের জীবনেই আছে সমস্যা। যত বেশি আপনি মানুষের সাথে মিশবেন, কথা বলবেন, তত বেশি আপনি জানতে পারবেন। তাই জীবনে সমস্যা এলে ভয় পেয়ে পিছিয়ে আসবেন না, বা টেনশনও করবেন না, বা হতাশও হবেন না। বরং সমস্যা এলে না সাহস নিয়ে সমস্যার মুখোমুখি হওয়ার চেষ্টা করুন। আপনি যত বেশি সমস্যাকে ভয় পাবেন, সমস্যা তত আষ্টে পৃষ্ঠে আপনাকে ঘিরে বসবে। আর সমস্যা কখনো একা আসে না, সমস্যা আরও কিছু সমস্যাকে সাথে করে নিয়ে আসে। বিশ্বাস হচ্ছে না তো? একটা ছোট্ট উদাহরণ দিচ্ছি, শুনুন। ধরুন আপনার স্বামী স্ত্রীর মধ্যে গণ্ডগোল হয়েছে বা পরিবারের মধ্যে একটু সমস্যা হয়েছে। আপনি রাগ করে বাড়ির বাইরে বেরিয়ে গেলেন, ভাবলেন বন্ধু বান্ধবদের সাথে একটু আড্ডা দিলে আপনি ভুলে যাবেন বা মন ভালো হয়ে যাবে। দেখবেন সেখানে আড্ডার আসরেও আপনি সমস্যায় জড়িয়ে পড়েছেন। বেশ, আপনি ভাবলেন যে আমি কর্মস্থলে চলে যাই, আমি অফিসে চলে যাই, সেখানে কাজের মধ্যে থাকলে আমি ঠিক থাকবো। সেখানে গিয়েও দেখবেন বচে কোনো না কোনো সমস্যা আপনি ঠিক জড়িয়ে পড়েছেন অফিসে। কারণ মেন সমস্যাটা হচ্ছে আপনার মনে, আপনি মন থেকে কিছুতেই সুখী হতে পারছেন না। তাই সব থেকে বেশি প্রয়োজন হচ্ছে মনটাকে শান্ত রাখা। জীবনে সমস্যা এলে না ভাই ভয় পাওয়ার কিছু নেই, বা অশান্তিতে দিন যাপন করারও কিছু নেই। সমস্যা এসেছে, সমস্যার মুখোমুখি হতে হবে, মোকাবিলা করতে হবে, ব্যাস। এবং এর জন্য থাকা দরকার মনের জোর। পরিবারের মধ্যে ঝগড়া ঝাঁটি যাই হয়ে যাক না কেন, নিজেরা বসে মিটিয়ে ফেলার চেষ্টা করবেন। রাগারাগি করে অশান্তি করে কোনো লাভ আছে? এতে কি হয় বলুন তো, পরিবারের মধ্যে যে একটা সুন্দর রিলেশন, এটাই নষ্ট হয়ে যায়, চিড় খায়। যারা তৃতীয় ব্যক্তি, যারা আপনার শত্রু, তারা সুযোগ পায়, বুঝলেন? তাই নিজেদের কখনো এভাবে অসহায় করবেন না, নিজেদের কখনো দুর্বল করবেন না, পরিবারটাকে আরও স্ট্রং রাখার চেষ্টা করবেন। ভালো কাজ করতে গেলে বাধা আসবেই, এইসব বাধাগুলোকে আপনাকে অতিক্রম করে সামনের দিকে এগিয়ে যেতে হবে, পরিকল্পনা মাফিক কাজ করতে হবে। তবেই দেখবেন একদিন আপনার জীবনের সমস্ত অন্ধকার দূর হবে। কঠোর পরিশ্রম করা লাগবে ভাই, জীবনে সফল হতে গেলে কঠোর পরিশ্রম করুন, ভালো কিছু অ্যাচিভ করার চেষ্টা করুন। আমি চাই আপনি জীবনে ভালো কিছু অ্যাচিভ করুন, তাই কথাগুলো বললাম। প্রয়োজনে আবারও প্রথম থেকে শুনুন, আশা করি উপকৃত হবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর প্রথম থেকে আবারও শুনতে থাকুন। ধন্যবাদ।